সরকারি কার্যক্রমে অচল অবস্থা দূর হলেও শেয়ার বাজারের অস্থিরতা কাটেনি। বৃহস্পতিবার দিনের লেনদেন শেষে তিনটি প্রধান সূচকই ১.৫% বেশি কমেছে, যার মধ্যে প্রযুক্তি নির্ভর ন্যাসড্যাক সূচকের পতন হয়েছে সবচেয়ে বেশি, যা তিনটি সূচকের জন্যই গত এক মাসের মধ্যে একদিনে সবচেয়ে বড় পতনের নতুন রেকর্ড। এআই ব্যবসার সাথে যুক্ত প্রতিষ্ঠানগুলোর শেয়ারের দাম ব্যাপক হারে কমে যাওয়ার কারণেই এমন চিত্র দেখা দেয়। তবে পুঁজিবাজারের কোনো কোনো বিশেষজ্ঞ মনে করছেন, শাটডাউনের কারণে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে সরকারি তথ্য না পাওয়ায় বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়েছে, যার প্রভাব পড়েছে বাজারে।
বুধবার রাতে কংগ্রেসে পাশ হওয়া অর্থায়ন বিলের প্যাকেজে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষরের পর সরকারি কার্যক্রমে দেশের ইতিহাসের দীর্ঘতম অচলাবস্থা আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। ফেডারেল সরকারের বিভিন্ন কার্যক্রম সচল হতে শুরু করেছে। তবে দীর্ঘ শাটডাউনের ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারেনি দেশের শেয়ার বাজার। এনভিডিয়া এবং অন্যান্য এআই জায়ান্টদের শেয়ারের দাম বড় পতনের কারণে বৃহস্পতিবার নিম্নমুখী প্রবণতা নিয়ে ওয়াল স্ট্রিটের কার্যক্রম শেষ হয়। দেশের শেয়ার বাজারের প্রধান তিনটি সূচকই গত এক মাসের মধ্যে একদিনে সবচেয়ে বড় পতনের রেকর্ড করেছে। S&P 500 সূচক 114 পয়েন্টের বেশি, প্রায় 1.7% কমেছে। ডাও জোন্স সূচক কমেছে 1.6% বা 798 পয়েন্ট। সবচেয়ে বেশি 2.3% বা 536 পয়েন্টের বেশি কমেছে প্রযুক্তি নির্ভর ন্যাসড্যাক সূচক।
The market does what it does, right? I think, there's a sort of an underlying, I think, change, if you will, in sentiment going on.
বিনিয়োগ প্রতিষ্ঠান পেসার ইটিএফস এর প্রেসিডেন্ট শন ওহারার মতে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স খাতে ব্যাপক সম্ভাবনা দেখা দেওয়ায় সম্প্রতি খাতটিতে ব্যাপক অর্থলগ্নি করে বিনিয়োগকারীরা। কিন্তু এআই ব্যবসার সাথে যুক্ত প্রতিষ্ঠানগুলোর শেয়ারের দাম অনেক বেড়ে যাওয়ায় বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা উদ্বেগ তৈরি হয়েছে তারা এই বিনিয়োগ থেকে মুনাফা পাবেন কিনা। এই অনিশ্চয়তা শেয়ারের দাম কমার কারণ বলে মনে করেন তিনি।
Future of AI is forcing people to invest lots and lots of money, and we don't know whether we'll get a return. So I think there's a little bit of that.
Pain capital ম্যানেজমেন্টের senior wealth adviser Courtney Garcia মনে করেন, অচলাবস্থা দূর হলেও বিনিয়োগকারীরা সরকারের কাছ থেকে কর্মসংস্থান ও মূল্যস্ফীতি সংক্রান্ত প্রয়োজনীয় তথ্যগুলো সময়মতো পাচ্ছেন না, যার ফলে ফেডারেল রিজার্ভ সুদের হার কমাবে কিনা তা নিয়ে নতুন করে দুশ্চিন্তায় পড়েছেন বিনিয়োগকারীরা। তবে শন ওহারা শেয়ার বাজারের বর্তমান পরিস্থিতি নিয়ে খুব বেশি উদ্বিগ্ন নন। তার মতে বাজার এখনও শক্তিশালী অবস্থানে রয়েছে।
So we're getting close to the end of the year. Perhaps we're seeing a little bit of profit taking take place. So I'm not overly concerned. I think the overall fundamentals are still solid. I think.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।